আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। এখন আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী সাতের আঠারো নম্বর না সতেরো নম্বরটা করে দেখাবো। সম্পাদ্য সতেরো, এবিসি ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো আঁকো। অর্থাৎ এবিসি একটা ত্রিভুজ আমরা অঙ্কন করব, সেই ত্রিভুজের যে তিনটি কোণ হবে এই তিনটি কোণকে আবার আমরা সমান দুই ভাগে ভাগ করব। যে রেখাগুলো দ্বারা কোণগুলো সমদ্বিখণ্ডিত হয়েছে ওই রেখাগুলো সাধারণ বিন্দু চিহ্নিত করো। আসো কীভাবে করতে হয়। তোমরা যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটি বাজিয়ে দাও, অন্যান্য বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দাও। এখন আমি তোমাদেরকে এঁকে দেখাচ্ছি। আমি একেবারে শুরুর থেকে তোমাদেরকে এঁকে দেখাবো। আমি যে কোনোভাবেই ত্রিভুজ আঁকবো, কোনো সমস্যা নেই, যে কোনোভাবে ত্রিভুজ এঁকে নিলেই হবে। এই দেখো, এই যে এর কোনো মাপ নাই, মাপ ছাড়া আমি নিচ্ছি, মাপ ছাড়া। দেখো এবিসি এটা বিষমবাহু ত্রিভুজ হয়েছে, যেহেতু আমি কোনো মাপ ঠিক মতো নেইনি তাই এই রেখাগুলো বিভিন্ন কায়দার হয়েছে, এক একটার এক এক মাপ হয়েছে, এই জন্য এটাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। মানে কোনো বাহুই সমান নেই, একটার সাথে আরেকটার কোনো মিল নেই। এখন এটার আমি প্রতিটা কোণ, এই যে একটা বি কোণ, সি কোণ, এ কোণ, এই কোণগুলোর আমি দুই ভাগ করে ফেলবো। কোণ দুই ভাগ করবো কীভাবে দেখো, ও যে সেই পাঁচচল্লিশ ডিগ্রি বানানোর মতো, নব্বই ডিগ্রি যেমন পাঁচচল্লিশ ডিগ্রি বানাইছিলাম ঠিক ওরকম যে কোনো ব্যাসার্ধ নিয়ে তুমি এইভাবে বৃত্তচাপ আঁকবে, যে কোনো ব্যাসার্ধ। এখন এই যে বৃত্তচাপটা আঁকলাম, এখন এই যে দুইটা বিন্দু, এই দুইটা বিন্দুর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কি করব, বৃত্তচাপ আঁকবো। এই যে বৃত্তচাপ আঁকলাম, এই যে বৃত্তচাপ আঁকলাম। ঠিক একইভাবে সি বিন্দুটা অন করব, এই যে সি বিন্দুটাও করলাম, এই জায়গায় আমি সমান সমান নিয়ে করলাম, সমান নিলেও হবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলেও হবে। এই যে দিলাম। এবার আমি এ কোণটা দেখো, এ কোণ, এই যে তোমরা মনে করো না যে ব্যাসার্ধ দেওয়া আছে তা না, এ ব্যাসার্ধ দেওয়া ছিল না, আমি মন মতো নিছি।
দেখো তিনটাই কিন্তু আমি খণ্ড করে নিলাম। এখন আমরা কি করব, যোগ করব। এই যে যে বিন্দুগুলো বৃত্তগুলো প্রবেশ করছে আমি এগুলোর একটা চিহ্ন দিয়ে দেই। সেগুলো হলো ধরো এটা দিলাম পি, এটা দিলাম কিউ, এটা দিলাম আর, এরকম দিলাম। এখন আমি বোঝার সুবিধার্থে এ কিউ যোগ করি, এ কিউ যোগ করে দিই। দেখো ঠিক মাপ মতো ধরতে হবে, এলোমেলো হলে হবে না। এই যে এখন আমি কি করব, বিপি যোগ করি, বিপি, এই যে বি বিন্দু আর এটা হলো পি বিন্দু। ও এটা তো আরো টেনে আনতে হবে, টেনে নিলাম। এখন আমি কি করব, সি আর হলো আর, সি আর বিন্দু যোগ করি। দেখো কত মজার একটা ব্যাপার, চমৎকার মজা হয়েছে এই জায়গাটা। দেখো তোমাদের মজাটা দেখাচ্ছি। এই যে যে বিন্দু আমি যে টান দিলাম, এই টানগুলো দেখো, এই তিনটাই একটা বিন্দু দিয়ে প্রবেশ করছে, তিনটাই একটা বিন্দু দিয়ে প্রবেশ করছে। আমি ধরে নিলাম সেই বিন্দুটার নাম হলো ও বিন্দু, ও বিন্দু ধরে নিলাম। তাহলে এই সিপি সরি হ্যাঁ সি আর, এটা হলো বিপি আর এটা হলো এ কিউ, এই যে বিন্দুগুলো ও বিন্দুতে প্রবেশ করছে, দেখো একটাও এলোমেলো হয় নাই। এটাই হলো সাধারণ বিন্দু। তোমাদের বইতে কি বলছে? তোমাদের বইতে বলছে, দেখো এখানে উল্লেখ করা আছে যে এ বি সি ত্রিভুজের তিনটি কোণের সমদ্বিখণ্ডকগুলো আঁকো, যে রেখাগুলো দ্বারা কোণগুলো সমদ্বিখণ্ডিত হয়েছে ওই রেখাগুলো সাধারণ বিন্দু কোনটা সমদ্বিখণ্ডিত হয়েছে, এই যে ও বিন্দু হলো সাধারণ বিন্দু। তাহলে আমরা কি লিখব? আমরা এভাবে লিখব খাতায়, এ বি সি একটি ত্রিভুজ, এ বি সি তে তিনটি কোণ আছে, কোণ তিনটি হলো অ্যাঙ্গেল এ বি সি অর্থাৎ বি কোণ, angle B C A C কোণ, angle C A B A কোণ। এই কোণ দুইটিকে আমরা সমান ভাগে ভাগ করে ফেলবো। ভাগ করার নিয়মটা তোমাদের লিখতে হবে না, তোমরা ভাগ করলেই হবে। তাহলে এ বিন্দুতে এ বিন্দুতে আমরা যে রেখাটা পাইছি সে রেখাটা হলো এ পি রেখা। আবার সি বিন্দুতে যে রেখা পাইছি সেটা হলো সি আর রেখা, আর বি বিন্দুতে যে রেখা পাইছি সেটা হলো বি কিউ রেখা। এখন এই বি কিউ রেখা ও বিন্দুতে, রেখা তিনটি পরস্পর ও বিন্দুতে প্রবেশ করে। এখন ও বিন্দুই হলো এই বি কিউ রেখা, সি আর রেখা, এ পি রেখার সাধারণ বিন্দু। এই কথাগুলোই তোমরা লিখে দেবে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এবার আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সৃজনশীল যে তিনটি আঠারো উনিশ কুড়ি আছে এগুলো দেখাবো ইনশাল্লাহ। তোমরা আমার সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।